আমরা আজকে আটচল্লিশ নওগাঁ তিন বদলগাছী মহাদেবপুর আসনের মনোনয়নপত্র জমা দিলাম। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী পাঁচজনের যে সীমাবদ্ধতা রয়েছে, আমরা এসেছি, এটা আমরা সহকারী রিটার্নিং অফিসার ইউএনও মহোদয়ের কাছে আমরা আমাদের এটা সাবমিট করেছি এবং আমরা সাংবাদিক ভাইদের মাধ্যম বন্ধুদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আগামী যে নির্বাচন আসছে, এই নির্বাচনের সুষ্ঠু এবং সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার ক্ষেত্রে জনগণ এবং প্রার্থীর পাশাপাশি সাংবাদিক বন্ধুগণদের অনেক দায় দায়িত্ব রয়েছে এবং আশা করি তারা অত্যন্ত সুন্দরভাবে সুচারুভাবে নির্বাচনের বিভিন্ন বিষয়গুলো আচরণবিধি সংক্রান্ত সকলেরই এটা সুষ্ঠুভাবে যদি তুলে ধরা হয়, তাহলে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি বৈষম্য মুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ, আধিপত্যবাদ মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া যাবে। তো আগামী দিনে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার প্রত্যয়ে আমাদের এই মনোনয়নপত্র জমা দিচ্ছি এবং আমরা যাতে এখানে আমরা সফলভাবে এটা সম্পন্ন করতে পারি এই আশাবাদ ব্যক্ত করেই এবং সাংবাদিক বন্ধুগণ সহ দেশবাসীকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।